তুই ভালোবাসতে বাধ্য করলি, আর আমি ভাঙতে বাধ্য হলাম। প্রথমে তো আমি চাইনি তোকে, তুই নিজেই এলি আমার ভেতরে ঝড় তুলে, আমার না বলা কথাগুলোর ভাষা দিলি, আমার একলা হাওয়াগুলোর সুর বানালি। তুই চাইলি আমি হাসি, তুই বললি তুই আমার। আমি তোকে পাত্তাই দিইনি শুরুতে, কারণ জানতাম ভালোবাসা খেলনা নয়, আর তুই খেলতে এসেছিস কি না সেটাই বুঝিনি তখনও। কিন্তু তুই তো তখন পাগল, তুই তখন রাগ করলি, অভিমান করলি, আমার হ্যাঁ বা না এর তোয়াক্কা না করেই নিজের মতো করে আমার জীবনে ঢুকে পড়লি। আমি যেদিন তোর সবটুকু বিশ্বাস করে ফেললাম, সেদিন থেকেই তুই পাল্টে গেলি। তুই অবহেলা শিখলি, আমি সহ্য করলাম। তুই চুপ করলি, আর আমি ভাঙতে ভাঙতে কথা বললাম। তুই আমার চোখে জল দেখলি আর হেসে বললি, ড্রামা করিস না তো। হ্যাঁ, আমি ড্রামা করছিলাম, কারণ আমি কাঁদতে শিখিনি। তোকে ছাড়া আমি কাঁদতেও শিখে গেলাম। তুই যেদিন অ্যাভেলেবেল ছিলি না, আমি সারা দিন অপেক্ষা করতাম। তুই যেদিন অন্য কারো স্টোরিতে ব্যস্ত, আমি তখন নিজের ছবিতে ফিল্টার দিয়ে মুখ লুকাতাম। তুই অবহেলা করিস, আর আমি ভাবি হয়তো আজ ওর মন ভালো নেই। আজ যখন আমি একটু নিজের মতো করে হাঁটতে শিখেছি, একটু নিজের মতো করে শ্বাস নিতে শিখেছি, তখন তুই বলিস তুই তো বদলে গেছিস। হ্যাঁ, আমি বদলে গেছি, কারণ তোর ভালোবাসার নামে তুই আমাকে মানসিক রুগী বানিয়ে ফেলেছিলি। তুই যা বলতিস আমি তাই করতাম। আমি তো তোর রোবট ছিলাম, তাই না? এখন আমি আর কান্না করি না। অন্য কারো হাত ধরেছি? ধরেছি, কারণ তুই আমায় ফেলে রেখে অন্য কাউকে তোর প্রায়োরিটি বানিয়েছিলি। এখন তুই বলিস তুই বেইমান। না ভাই, আমি বেইমান না, আমি শুধু নিজেকে শেষ করতে পারছিলাম না। আজ আমি ভালো থাকতে শিখেছি, তোর ছায়া ছেড়ে, তোর বলা মিথ্যে ভালোবাসিগুলো ভুলে। তুই আমাকে ভালোবাসতে বাধ্য করলি, আর আমি ভাঙতে বাধ্য হলাম। কিন্তু জানিস, এই ভাঙা মেয়েটাই একদিন নিজের ছায়ায় আলো জ্বালাবে। তখন তুই খুঁজবি আমি কাঁদছি কিনা, কিন্তু আমি শুধু বলবো ভালো থাকিস। আমি তো তোকে ছেড়ে ভালো থাকতে শিখেই গেছি।